কোনটা ছেড়ে আমি আপনাদের সামনে কোনটা নিয়ে আলোচনা করব সেটা আমি ভেবে পাচ্ছি না। আমি নিজেও মাঝে মাঝে স্তম্ভিত হয়ে যাচ্ছি, এ আমি কোথায় এলাম, এ আমি কি দেখছি। হ্যাঁ হ্যাঁ, আর কখনো আমার আশা হবে কিনা আমি জানি না, তবে সত্যি একটা এরকম মানে মানে কি বলবো যে দর্শনীয় স্থান আমার দেখার যে সৌভাগ্য হবে আমি কখনো কল্পনাতেও ভাবিনি, স্বপ্নেও ভাবিনি। চীন সম্পর্কে আমার বরাবরই একটা অন্যরকম ধারণা ছিল, বিশেষ করে আমি নিজে কমিউনিস্ট পার্টি করি, চীনার সোশ্যালিজম সম্পর্কে আমার একটা অনুরাগ বরাবরই ছিল। এবং এসে আমি যেখানে দেখতে পাচ্ছি যে বিশ্বের সবচাইতে বেশি হ্যাঁ ঘনবসতি দেশ, তারা তাদের দেশটাকে কত সুন্দরভাবে সাজাচ্ছে, এখানে অভাব অনটন নাই। হ্যাঁ, বিভিন্ন পশ্চিমা গণমাধ্যম তাদের সম্পর্কে বিরূপ ইয়ে প্রচার করে, কিন্তু যারা সত্যিকারে জানতে চান তারা এসে দেখে যান যে ব্যাপারটা ওরকম না। চীনদের সম্পর্কে যে হলিউড যে বিভিন্ন মুভি তৈরি করে এটা উদ্দেশ্যমূলক, হ্যাঁ এটা প্রভাকাণ্ডমূলক। এই হলিউডের মুভি দেখে আপনারা শুধু চীনকে বিচার করতে পারবেন না। চীনকে বিচার করতে হলে চীনের মাটিতে আসেন, চীনকে দেখে যান চীন কি। হ্যাঁ, আমার এইটুকুই আপাতত বক্তব্য, পরে আবার নতুন কোনো।
এই জাহাঙ্গীর ভাই যান না, কামড় দিব। জাহাঙ্গীর ভাই, খলিফা ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
আচ্ছা, চাইনা কেমন লাগতেছে?
ওয়া ওয়াসাম অনেক সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক। আমি ইনশাল্লাহ অনেক দেশে ঘোরার সুযোগ হয়েছে, কিন্তু আপনাদের মাধ্যমে আসার পরে এটা খুব একটা সুন্দর জায়গা এবং আপনার সার্ভিস অনেক ভালো, যেটা বলছেন সেরকমই পাইছি। তো খান ভাই is best.
O fantastic, বলা না। চায়না তো অনেকবার এসেছি, তবে এই জায়গায় আগে আসিনি। এবার এসে এমন দেখলাম অনেক স্বর্গে আসছে নাকি, বুঝতে পারছেন?
তা আপনি
এখানে যতক্ষণ না আসবেন ততক্ষণ বুঝতে পারবেন না জিনিসটা কি। তবে ঠান্ডা একটু বেশি লাগছে। ওকে ওকে।
কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক মজা লাগতেছে ভাই।
আচ্ছা,
এই চায়নাতে আসলে না আসলে বুঝতাম না চায়নাটা আসলে কত সুন্দর জায়গা। গুয়াংজু আছি, গুয়াংজু ঘুরতে আসছি। আর আপনারা যারা চায়না গুয়াংজু আসবেন অথবা চায়নাতে আসবেন ঘুরতে, আমাদের সরোয়ার ভাই আছে, সরোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সরোয়ার ভাই আমাদের ভালো সার্ভিস দিয়েছে, তাই আমার সন্তুষ্ট।
Hi.
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে।
তো চাইনা সম্পর্কে আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আমরা তো মনে করেছিলাম যে চায়না মানুষ শুধু ব্যবসার জন্যই আসে, কিন্তু চায়নাতে এত সুন্দর দেখার জায়গা, এত সুন্দর স্পট, আসলে এটা চায়না কেউ না আসলে তাকে বোঝানো যাবে না। চায়না এত সুন্দর জায়গা, অনেক পৃথিবীর অনেক দেশে আলহামদুলিল্লাহ যাওয়ার সুযোগ হয়েছে। তো শেষ পর্যন্ত আল্লাহ তাআলা চায়না নিয়ে এসেছেন। চায়নার যে সৌন্দর্য আর চায়নার যে এত এত শহর, এক একটা শহর এক একটা দেশের মতো, এই এক একটা শহর ঘুরেই তো শেষ করা যায় না, বিশাল বিশাল একটা শহর। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা প্লেসে নিয়ে আসার জন্য। আপনার জীবন আরো সুন্দর হোক, আরো বেশি বেশি টুরিস্ট আনেন বাংলাদেশ থেকে, সবাইকে সুন্দর মতো তাদের জীবন উপভোগ করার সুযোগ করে দিন। ধন্যবাদ।
খান ভাই, এখন কথার কাজে একবারে মিলে যে আমরা খুব হ্যাপি আপনার এই ট্যুরে আইসা।
তো চাইনা কেমন লাগছে দেশটা?
চায়না দেশ আসলে এটা বলে শেষ করা যাবে না। এই চায়না কতটুক বিশ্বের থেকে কতটুকু এগিয়ে আছে, আমরা অনেকেই হয়তো চায়নার ভুল ধারণা, আসলে চায়না না আসলে বোঝা যাবে না। সিঙ্গাপুর, দুবাইও ইন্ডিয়াতে ঘুরছি ট্যুরে, তবে চায়নার মতন এত সৌন্দর্য আর কোথাও পেলাম না। বা এই দেশটা হইলো প্রতিটা মহল্লা একটা দুবাই শহরের মতন, প্রতিটা মহল্লা হইলো একটা সিঙ্গাপুরের মতন, এরকম একটা দেশ এই চায়না।
ময়লা চোখে পড়ছে কোথাও?
কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, কোনো আইন শৃঙ্খলা এত ভালো যাতে এটা আপনার আমার যদি কুড়ি টাকা পড়ে থাকে তাহলে কেউ ধরুন hotel hotel five star hotel, খুবই উন্নত মানের, যে জায়গার মধ্যে টয়লেটে গেলে পানি হাতে খরচ করতে হয় না, এরকম একটা হোটেল। কি বলবো।
আসসালামু আলাইকুম চৌধুরী ভাই, কেমন লাগছে চাইনা?
খুবই ভালো, ভালো ভালো। আজকে প্রথম দিনে ভালো লাগছে।
আপনি
না আসতে পারবো, অসুবিধা নেই। সুন্দর একদম, মোটামুটি ভালো আছে।
ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই। চায়না যেভাবে ভাবছিলাম আমি বাস্তবে তা আরো সুন্দর। আমরা যে বাংলাদেশ থেকে যেভাবে অনুভব করি চায়নাকে, তার চেয়ে আরো অধিক সুন্দর।
কেমন পরিষ্কার পরিচ্ছন্ন?
একদম নিট এন্ড ক্লিন একটা কান্ট্রি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সালাম খান ভাই,
কেমন আছেন?
বহুত শুক্রিয়া।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে।
তা বাংলাদেশিদের উপলক্ষে কিছু বলেন,
বাংলাদেশিদেরকে বলবো দুবাই সিঙ্গাপুর বাদ দেন, এখন সময় চায়নার, চায়নায় ঘোরেন। তো একটা দুবাই সিঙ্গাপুর দেখে আর মজা পাবেন না, হাজার হাজার সিঙ্গাপুর, হাজার হাজার দুবাই আছে চায়নার ভিতরে। এখানে আসেন এবং কি করে রাখছে একটু দেখে যান একটা।
দাদা হাসর ব্রিজের মধ্যে তিয়ার ওই এটা গঞ্জের মধ্যে বুঝছেন না, হো এর ওয়ান্ডারফুল জিনিস আত্ম না দেয় দাদা, নোয়াইলে বুঝতে না এই কি জিনিস, ও দিলতেছে ড্যান্স করেন বুঝছেন না।
বড্ডা ভয় ভয় লাগছে বড্ডা।
ওই ভয় খিলে কি কি ভয় খিলে ভয় খিলে লাগতো।
চিটাগাংয়ের ভাষায় কিছু বলেন সারা বাংলাদেশ উপলক্ষে।
অবাজি অসম্ভব দম লাগে এটা ইন সাইবার মতো জিনিস ইন এটা নোয়াইলে জীবনের মাঝে বহুত কিছু আড়াই ফেলিবা। যারা আইতেছ সরোয়ারের মাধ্যমে যোগাযোগ করিও না, এটা সিস্টেম করি আজ এভাবে ইন সাইবার মতো জিনিস নোয়াইলে জীবনের মাঝে বিরাট মানে ক্ষতি হয়ে যাইব। যারা সম্ভব আই এটা চাইলে ভালো লাগবে।
ওয়াও, কেমন লাগছে ভাইয়া?
Oh, wow, very nice. Your company, very good service and very good place. I am always happy.
Chowdhury ভাই, কেমন লাগছে চায়না?
খুবই ভালো, ভালো ভালো। আজকে প্রথম দিনে ভালো লাগছে। হ্যাঁ, আসতে পারবো, অসুবিধা নেই। সুন্দর আয়োজন, মোটামুটি ভালো আছে, সুন্দর আয়োজন, ধন্যবাদ।
একদম সরকার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। হ্যাঁ, ওয়াংতাই গার্ডেন সম্পর্কে আমার যেটা ধারণা যে সারা পৃথিবীতে এত সুন্দর এ ধরনের সাফারি পার্ক এত নিখুঁতভাবে তারা কেউ করতে পারছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
কেমন কেমন লাগছে ওয়াংতাই গার্ডেন Guangzhou?
এদিক দিয়ে বলতে গেলে বলতে হয় যে চৈনিক সভ্যতাও যেমন উন্নত ছিল, এদের এখনকার কাজকর্ম অনেক অনেক উন্নত, যা না দেখে এমনি শুধু মুখ সেটাও লিখে দেওয়া আছে, কিন্তু চীনা ভাষার কারণে আমি সেটা পড়তেও পারছি না এবং হৃদয়ঙ্গম করতে পারছি না বিধায় আমি আপনাদেরকেও সেটা প্রকাশ করে জানাতে পারছি না যে আসলে এটা কোন গোত্রের, কত আগে এই ফুলগুলা সৃষ্টি হয়েছিল হ্যাঁ, এবং এটা যে সাফারি পার্কে নিঃসন্দেহে এখানে যেটা এ অতি পুরাতন যে সমস্ত উদ্ভিদ ধ্বংসের পথে তাদেরকেই সংরক্ষণ করা হয়েছে। এই ফুলকে তারা ভবিষ্যৎ জেনারেশন যাতে এটাকে দেখতে পারে, এর কি আদি ইত্যাদি উদ্ভিদ তত্ত্বের এ অনুযায়ী এর জন্ম বৃত্তান্ত নিয়ে সবকিছুই এখানে বললাম যে চীনা ভাষাতে লেখা আছে, কিন্তু আমি যেহেতু চীনা ভাষা জানি না তাই এদের টোটাল সঠিক যে ব্যাপারটা সেটা আমি আপনাদের সামনে ওইভাবে উপস্থাপন করতে পারছি না। তবে তারা তাদের যে মনের ইচ্ছা সেগুলো মানে এটা দেখে পূরণ করার চেষ্টা করছে। হ্যাঁ, যা অসাধারণ। আপনি দেখেন
তো ধন্যবাদ। আপনার মূলত গত সাত দিনের চায়না ভ্রমণটা কেমন কেমন লাগলো?
সব মিলিয়ে মানে খুবই সুন্দর। এখানে একটা কথা আছে, চীনারা হচ্ছে আমাদের সবচাইতে একটা বড় বন্ধু দেশ, কিন্তু যে ভিসা যে ইমিগ্রেশন পুলিশের যে ব্যাপার স্যাপারগুলো সেটা যদি শিথিল না করা হয় তাহলে চীনাদের সম্পর্কে আমাদের একটা বিরূপ ধারণা আসবে।
আসলে এটা কি সবার জন্য না শুধুমাত্র বাঙালিদের জন্য?
আমি তো দেখতে পেলাম শুধু বাঙালিদের জন্য, এটা তাদের যারা বড় শত্রু, তা বিশেষ করে ইউরোপিয়ানের বিভিন্ন দেশ বা আমেরিকানরা, তাদের জন্য কিন্তু আমি এই বিষয়গুলো দেখলাম না। শুধুমাত্র বাংলাদেশি এবং দু একজন ইন্ডিয়ানদের ব্যাপারে এই বিষয়গুলো করা হয়েছে।
এখন সবার কি বা চায়নায় আসা উচিত কি মনে করেন?
হ্যাঁ, চায়না আসতে হবে তো। চায়না একটা প্রাচীন সভ্যতার দেশ, সেখানে শিখার দেখার অনেক কিছু আছে যা পৃথিবীতে অন্য কোথাও আপনি পাবেন না। রুমি বা হোসেন সে সে আমাদেরকে যেভাবে আন্তরিকভাবে বিভিন্ন জায়গায় এগুলা দেখে নিয়ে বেড়াচ্ছে, তার জন্য আমি তাকে একগুচ্ছ ধন্যবাদ এবং তার শুভকামনা করছি।
খান ভাই,
তো আমি সরোয়ার খানের মধ্যে যে বিষয়টা দেখলাম, ভদ্র মানুষ এবং সাধারণত সেই ভদ্র মানুষদের কদর করে এবং তাদের সাথেই তার সম্পর্ক। যারা একটু ইনডিসিপ্লিন বা ওভার স্মার্ট বয় তাদেরকে উনি খুব একটা প্রিভিলেজ করেন না বা ওরকম সুযোগ দেন না। যার জন্য আপনারা ভদ্র মানুষের জন্য আমি মনে করি এই ট্রাভেল এজেন্সি একটা নির্ভরযোগ্য সংস্থা। আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। কথা বলে যদি ভালো লাগে, বিশ্বাস আপনাদের মনে সৃষ্টি করতে পারে, তাহলে আপনারা আসবেন এবং দেখবেন।
ধন্যবাদ।
স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে তারা তাদের ভ্রমণ কার্য সম্পাদন করতেছে, যা আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং লাগছে। তো আমি সামনে যেটা দেখতে পাচ্ছি সম্ভবত এটাই হচ্ছে এখানকার বিখ্যাত একটা লাইব্রেরি। এটা অনেকটা মানে আন্ডারগ্রাউন্ড, মাটির নিচে ঘুরে সেইভাবে তাদের পড়াশোনার জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন প্রাচীন সভ্যতার দেশের মধ্যে চীন একটি। এরা পড়াশোনার ব্যাপারে অনেক আগের থেকেই অত্যন্ত কনসাস এবং সজাগ। পড়াশোনা এরা খুব গুরুত্ব দিয়ে করে, হ্যাঁ, যেটা না দেখলে বোঝা যাবে না। ধন্যবাদ।